আইসিসিআরে আজকে থেকে শুরু হয়ে গেল fourteen Chess for Youth. Chess for ইউথের চোদ্দতম এই সংস্করণে আন্ডার সিক্স থেকে শুরু করে আন্ডার টোয়েন্টি ফাইভের বিভিন্ন এজ গ্রুপে অংশ নিচ্ছেন মোট ছশো চুরাশি জন প্রতিযোগী। আন্ডার সিক্স এজ গ্রুপ থেকে শুরু হলেও এখানে কিন্তু রয়েছেন সাড়ে তিন বছরের অনিশ সরকারের মতো একজন ক্ষুদে দাবাড়ু এবং একই সঙ্গে অংশ নিচ্ছেন আন্ডার টোয়েন্টি ফাইভ গ্রুপে কৌস্তভ চ্যাটার্জির মতো গ্র্যান্ড মাস্টারও। আনুষ্ঠানিকভাবে এদিন এই টুর্নামেন্টের উদ্বোধন করলেন রাজ্যের আরও দুই জনপ্রিয় দাবাড়ু, জনপ্রিয় গ্র্যান্ড মাস্টার সূর্যশেখর গাঙ্গুলি এবং নীলোৎপল দাস, এবং অবশ্যই উপস্থিত ছিলেন দিব্যেন্দু বড়ুয়া, আমাদের রাজ্যের প্রথম গ্র্যান্ড মাস্টার এবং তিনি ওয়ান অফ the organiser এই টুর্নামেন্টের, এবং অবশ্যই উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিরা যারা এই টুর্নামেন্টের সঙ্গে বিভিন্নভাবে যুক্ত। আর এই টুর্নামেন্ট দীর্ঘদিন ধরে চলা এবং এর ফলে এখান থেকে একাধিক দাবাড়ু যে উঠে এসেছেন, গ্র্যান্ডমাস্টাররা উঠে এসেছেন, সে কথাই বলছিলেন নীলোৎপল সূর্য দুজনেই।
যবে থেকে চেস ফর ইউথটা স্টার্ট হয়েছে, আমার মনে হয় অনেক এখানকার ওয়েস্ট বেঙ্গলে যারা লোকাল চেস প্লেয়ার, যারা আপকামিং প্লেয়ার, তারা এই টুর্নামেন্টটা একটা বড় অপরচুনিটি পায় আহ, অনেক প্লেয়ারের সঙ্গে ইন্টারাক্ট করার, খেলার। বাইরে থেকেও, মানে কলকাতার বাইরে থেকেও অনেক প্লেয়ার, খুব স্ট্রং প্লেয়াররা এখানে পার্টিসিপেট করে, টাইটেল প্লেয়াররা, ইন্টারন্যাশনাল মাস্টার, গ্র্যান্ড মাস্টাররাও খেলে। তো এটা একটা বিরাট বড় অপরচুনিটি, মানে বেঙ্গলের প্লেয়ারদের জন্য, আহ, কলকাতার প্লেয়ারদের জন্য স্পেশালি। এত বছর ধরে যেটা আপনি বললেন আহ, হয়ে চলেছে এবং it has become a tradition, মানে চেস ফর ইউথ, মানে র্যাপিড টুর্নামেন্ট যেটা হয়, আহ, অল্প কিছুদিন ধরেই চলে এবং এখানকার লোকাল প্লেয়াররা এই ইভেন্টটাকে মানে রেটিং গেন করার জন্য মানে খেলে। তো it's a really good, very strong event.
খুব কম প্লেয়ার বেঙ্গল থেকে পাওয়া যাবে যারা চেস ফর ইউথ খেলেনি, কোনো না কোনো টাইমে খেলেছে। আনফর্চুনেটলি দিব্যেন্দুবাবু তখন টুর্নামেন্টটা চালু করলো যখন আমি টেকনিক্যালি আর ইউথের পর্যায়েতে কোয়ালিফাই করি না, আদারওয়াইজ হয়তো আমিও খেলতে পারতাম। বাট who knows, probably এবার আর কিছুদিন পর হয়তো চেস ফর সিনিয়র স্টার্ট করবে, তখন হয়তো আমি, বাট আদারওয়াইজ হ্যাঁ, এইটা খুবই ইম্পর্টেন্ট যে এরম ধরনের টুর্নামেন্ট রেগুলার বেসিসে হয়ে যাওয়া। আর আমরা প্রচুর প্লেয়ার্স দেখেছি এখানে ইন্টারেস্টেড, প্রচুর পার্টিসিপেশন হয়, so that's a great thing.
ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.